হুম।
এই যে পিওরিটিটা, এই যে আমাদের একে অপরের প্রতি সত্যি বোনের মতন ভালোবাসাটা, এটা নেই ইন্ডাস্ট্রিতে কোথাও নেই, এটা আমি হরফ করে বলতে পারি।
ও হচ্ছে এমন একটা মানুষ যে মানে আমার নাইনটি নাইন পার্সেন্ট কোর অবধি ম্যাচ করে গেছে। তো আমার মনে হয় ওর সাথে কথা বললে আমি আমার আরেকটা সেলফের সাথেই কথা বলি, যে বায়াসড হয়ে ভাবছে না, কারণ আমি তো সবসময় আমার দিক হয়েই ভাববো।
একদম
তো ওই জন্য অনেক সুবিধে হয়েছে, লাইফটা অনেক ইজিয়ার হয়ে গেছে।
এখন নো এন্ট্রি, এখন জাস্ট একটা ইউটার্ন, এখন মনে কোনো এন্ট্রি নেই, এখন
সিঙ্গলহুড
সিঙ্গেল
সিঙ্গলহুড।
এনজয়।
অ্যান্ড হ্যাঁ, এখন ছেলেদের মস্তিষ্কের ওপর আমার খুবই একটু চিন্তা ভাবনা একটু করতে হবে।
বাবা, ইন্ডাস্ট্রিতে এরকম বন্ধু।
দুই শালিকের আমার আমার আখি হিসেবে ভালোবাসা তো দর্শকের থেকেই আছেই, বাট আমার অন্যতম প্রাপ্তি হচ্ছে নন্দিনী।
আজকে দুই বোনের কাছে অঢেল সময়, কিন্তু তারা একটু গল্প করবে, সময় কাটাবে, কিছুই করতে দিচ্ছি না আমরা। এতটাই সময় নিয়ে দুজনের ইন্টারভিউ করছি আমরা, কিন্তু এরকম বোধহয় পাওয়া যায় না যে দুজনেই ফ্রি প্রচন্ড।
হ্যাঁ, না তোমরা এত দূর এসেছো শহরের বাইরে, না বলতে পারি।
মেয়ে নই আমরা ম্যানেজ করে নিচ্ছি, তোমাদেরকে আমরা না বলবো না, বলতে চাই না।
আচ্ছা,
আর খুবই ভদ্র স্বভাবের আমরা মেয়ে, হ্যাঁ, সুশীল, ভালো।
হ্যাঁ
শুটিংটা বন্ধ রেখে এখন হচ্ছে নাকি?
শুটিংটাকে বন্ধ রেখেছি, বলেছি আগে কথা বলে নি, হ্যাঁ, তোমার মনে শান্তি করে নি, ফুটেজ, ভিডিও, ছবি সব দিয়ে আস।
হ্যাঁ, তারপর দেখছি রিল। হ্যাঁ,
সুন্দর, এত এত আন্ডারস্ট্যান্ডিং, মানে এটা কিন্তু পাওয়া যায় না।
ভীষণ ভীষণ ভীষণ, হ্যাঁ,
সবাই দেখবে তো এটা, তাই এরম বলছি।
হুম,
না না না, আমরা আসলেই আমরা খুবই ভালো, আর সবাই আমাদের ভীষণ ভালোবাসে, ইউনিটের ভীষণ, মানে নিজেদের মেয়েদের মতনই একদম। আর হ্যাঁ হ্যাঁ
তাই জন্যই ছেড়ে দিয়েছে এখন।
ঠিক আছে, তোমরা একটু খেলাধুলা করো, ঘোরাফেরা করো, তাই তো?
হ্যাঁ
হুম,
কিন্তু একটু আগে যেটা শুনছিলাম, লম্বা লিস্ট আমাদের এই মেয়ের, এত মানে শেষ হয়েছে লিস্টটা নাকি আরো ছিল?
হ্যাঁ হ্যাঁ। ও মা, কি হবে না, ওকে দেখো পা থেকে মাথা মধ্যে ওর তো অনেক কম, ছোট, আমি খুব কম বলেছি।
আমি কি লিস্টটা প্রেজেন্ট করছি সেটা দেখো। হ্যাঁ,
ঠিক,
আমি তো ওটাও ওটাও অনেক বেয়ার মিনিমাম হয়ে যাচ্ছে আমি যেটা ওর জন্য বলেছি। আরো আরো অনেক কিছু আছে সেগুলো এখন মাথায় আসছে না, এগুলো জাস্ট লিস্ট।
কি বলতো, লিস্টের প্রত্যেকটা পয়েন্ট আমিও দিতে পারি, তাই জন্যই ওটা চাই।
একদম সমানে সমান হতে হবে ভাই, তাই না?
একদমই। হুম,
আসতে হবে ঠিকঠাক।
উচিত তো।
আমরা বয়ফ্রেন্ডের কথা বলছি, আমার নন্দিনীর কোনো লিস্ট নেই? আছে,
হ্যাঁ, অফকোর্স অফকোর্স আছে,
নন্দিনীরও আছে। ও বাবা, শোনো না,
দেখি একটু না।
কিন্তু এখন নো এন্ট্রি, এখন জাস্ট একটা ইউটার্ন, এখন মনে কোনো এন্ট্রি নেই, এখন
সিঙ্গলহুড
সিঙ্গেল
সিঙ্গলহুড।
এনজয়।
অ্যান্ড হ্যাঁ, এখন ছেলেদের মস্তিষ্কের ওপর আমার খুবই একটু চিন্তা ভাবনা একটু করতে হবে।
বাবা, মস্তিষ্কে ঢুকে গেছে মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, তো এবার এখন কোনো মানে নিজের মস্তিষ্ক মস্তিষ্কের ওপরও কোনো ভরসা নেই, তাই জন্যই একটু বন্ধ রেখেছে এখন। দেখি ব্যারিকেডটা তুলবো যদি সঠিক মানুষ আসে।
আচ্ছা, অনেক সময় রেড ফ্ল্যাগে দেখবে আমরা একটু এগিয়ে যাই, ভুলভাল ছেলে আমরা পছন্দ করবো, অনেক সময় হয়। যদি এরকম হয়, একে মানে একজনের জীবনে এলো, আরেকজন কি ধরে কেলিয়ে টেলিয়ে দিতে পারে যে কেউ কিছু একটা করলো ভাই, এ মানে হার্ট করে ফেললো, এর
হ্যাঁ, মানে আমি তো রেড জানি না, আমাদের খুব একটা অ্যাট্রাকশন হয় না রেড ফ্ল্যাগ দেখলে।
আচ্ছা, বাহ।
এবার কেউ কাউকে চিনলাম, জানলাম, তারপর তার রেড ফ্ল্যাগসগুলো দেখতে পেলাম, তখন তো বুঝতে পারি।
হুম,
যেমন এরকম অনেক কিছুই আছে যেগুলো আমরা রেড ফ্ল্যাগ হিসেবে মানি, and there is a thing called red siren,
হ্যাঁ,
red side Run.
run.
Run,
শুধু রেড ফ্ল্যাগটা তাও গ্রিন ফ্ল্যাগ করা যায়, সাইরেন হলে জাস্ট রান।
না না, ও আর আমি যখনই বুঝতে পারি যে রেড কেন একটু পিঙ্কিশের দিকেও যাচ্ছে বিষয়টা, আমরা দুজনেই বুঝতে পেরে দৌড়েই উল্টো
বাড়ি সরে।
হ্যাঁ হ্যাঁ,
দিকেই পালাই।
আচ্ছা, সবকিছু আলোচনা হয়, যেটা হয় যে কিছুটা আমার নিজের জন্য থাকুক, সে সব মানে একদম ক্লিয়ার দুজন দুজনের কাছে।
একদম।
আমি ওরকম মানুষ যেটা আমার জন্য থাকুক, বাট ওর সাথে আমার ফার্স্ট টাইম এরকম একটা সম্পর্ক যেখানে আমি পুরো ট্রান্সপারেন্ট। মানে আমি এমনি ট্রান্সপারেন্ট, কিন্তু নিজেকে ফিল করছি বা জীবনে কেউ এলো, কেউ কিছু ঘটনা ঘটলো, সবসময় নিজের সরোজ বা নিজের আনন্দ সবকিছু বলার অভ্যেস আমার নেই, কিন্তু ও আমার জীবনে আসার পর থেকে এখন ওকে আমি সবটাই বলি।
হুম, হ্যাঁ।
কিন্তু তিতিক্ষা তো খুব চাপা আমি জানতাম, মানে সেখানে ওর কাছে বোধহয় অনেকটাই ওপেন আপ হতে।
আর কি, হুম, আমি তাই। কি বলতো বিষয়টা হয়েছে হচ্ছে আমি সবসময় যেটা এক্সপিরিয়েন্স করে এসেছি, আমার মনে হয় যে আমার মাইন্ডসেট বা আমি যেরকম ধরনের ভাবি সেরকম মানুষ আমি খুবই হাতে গোনা কমজন পাই। ওই জন্য আমার, আমার থেকে অনেক বড় বয়সী লোকজনের সাথেই বন্ধুত্ব হয়ে এসেছে বরাবর। তো সেক্ষেত্রে আমি অনেক কিছু বলি না, কারণ আমি আগে থেকেই মানুষটাকে যেহেতু চিনি, আমি জানি বুঝবে না আর বলে লাভ নেই। কিন্তু ও হচ্ছে এমন একটা মানুষ যে মানে আমার নাইনটি নাইন পার্সেন্ট কোর অবধি ম্যাচ করে গেছে। তো আমার মনে হয় ওর সাথে কথা বললে আমি আমার আরেকটা সেলফের সাথেই কথা বলি, যে বায়াসড হয়ে ভাবছে না, কারণ আমি তো সবসময় আমার দিক হয়েই ভাববো।
একদম।
তো ওই জন্য অনেক সুবিধে হয়েছে, লাইফটা অনেক ইজিয়ার হয়ে গেছে।
দুই শালিক দর্শকদের ভালোবাসা দিচ্ছে, কিন্তু এইটা বোধহয় প্রাপ্তি, একে অপরকে পাওয়া, এটা বোধহয় দুজন ইন্ডাস্ট্রিতে এরকম বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, দুই শালিকের আমার, আমার আখি হিসেবে ভালোবাসা তো দর্শকের থেকেই আছেই, বাট আমার অন্যতম প্রাপ্তি হচ্ছে নন্দিনী দুই শালিক।
হ্যাঁ, একদমই তাই। কারণ আমরা যেই সিচুয়েশনে এখন ইন্ডাস্ট্রিতে রয়েছি, যেই ডেজিগনেশনে আমরা দুজনে রয়েছি, সেখানে এরকম পিওরিটি থাকা বন্ধুত্বের সত্যিই খুব রেয়ার। আর এটা আমরা ডে ওয়ানে বন্ধুত্ব হয়ে ডে ওয়ানেই বলছি তা কিন্তু নয়। গোটা চারটে মাস চোদ্দো ঘন্টা যখন তুমি কারোর সঙ্গে থাকবে, it feels like four years. এটা কিন্তু চার মাস নয়, কারণ চোদ্দো ঘন্টা আমরা একে অপরের মুখ দেখছি, তারপরও আমরা ওই মানুষটারই মুখ দেখছি, বাড়িতে গিয়ে ভালো লাগছে দেখতে। কেন? কারণ আমরা তাকে ভালোবাসি, তাকে আমি কোর থেকে চিনি।
হুম হুম,
এই যে পিওরিটিটা, এই যে আমাদের একে অপরের প্রতি সত্যি বোনের মতন ভালোবাসাটা, এটা নেই ইন্ডাস্ট্রিতে কোথাও নেই, এটা আমি হরফ করে বলতে পারি। আর যেটা আমরা পেয়েছি বলে আমরা গর্ব করছি না, we are just so grateful to God যে আমাদের, আমরা একে অপরকে এভাবে পেয়েছি।
এবং সবচেয়ে বড় কথা সেটা দেখানো নয়, যেটা
হুম
না
বোঝা যায়, মানে একটা ধারাবাহিক চলাকালীন অংশ বন্ডিংটা দেখানো হয়, সেটা কিন্তু নয়, সেটা আমরা বুঝতে পারি যখনই।
হ্যাঁ, দেখানো হয়। হ্যাঁ, আর আমরা দুজনই ওরকম ধরনের মানুষ নই যে যেহেতু দুই বোনের একটা সিরিয়াল চলছে তাই জন্য ছবি পোস্ট করতে হবে, এ করতে হবে।
মানুষ
যদি আমার এরকম হতো যে ওর সাথে বন্ডিংটা ভালো না হতো, তাহলে আমি ওর সঙ্গে জোর করে কিছুই করতে পারতাম না।
ওটা হয় না। আর আমরা কিন্তু কিছুই পোস্ট করি না, আমরা যতক্ষণ আরও একসাথে থাকি, মানে শুটিংয়ের পরেও মানে আমরা একই সাথে হয়তো তাড়াতাড়ি প্যাক আপ হচ্ছে, আমি ধরো একা শপিংয়ে গেলাম, আমরা তারপর টার্ন আউট হয় একই সাথে ঘুরতে বেরোচ্ছি, আবার ওরই বাড়িতে গিয়ে থাকছি, বউ আমার বাড়িতে চলে আসছে, আমরা কিছুই পোস্ট করি না, আমরা এত এত সময় আরও একসাথে থাকি শুটিংয়ের বাইরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে হয় না যে ভালোবাসার মানুষের সঙ্গে থাকলে তুমি পোস্ট করা ভুলে যাও, পোস্ট করা ছবি তুলতেই ভুলে যাও,
হ্যাঁ,
একদম একদম।
সেটাই আমাদের হয়।
আমরা নিজেরাই নিজেদের নিয়ে মত্ত, সেটা সব সময়। আর এটা নিয়ে মানে একটা পয়েন্টের পর না আমাদের নিজেদেরই ফিল হতো যে ভাই এটা মানে এটা স্বাভাবিক তো বিষয়টা, যে সব সময়।
Too good to be true.
হ্যাঁ, তো বললো না না সেটাই, টাচউড টাচউড।
না যাই হোক, বেশি বলবো না, টাচুট টাচুট টাচুট
হ্যাঁ,
হ্যাঁ,
খুব
নজর লাগাতে বিশ্বাস করে দুজনে।
আমরা দুজনেই খুব নজর লাগাতে বিশ্বাস করি, তাই জন্য আমরা আমাদের যে কোনো পোস্টে ধরো যেটা ভালো কোনো পোস্ট কিছু পেয়েছি বা কিছু অ্যাচিভ করেছি, মানে একটা আমি ওম দিই, অনেকে ইভেলাই দেয়, অনেকে
হুম হুম,
হ্যাঁ,
অনেক কিছু দেয়, কিন্তু আমি নজর লাগাতে খুব বিশ্বাস করি, কারণ আমি দেখেছি যে আমার খুব নজর লাগলে আমার শরীর খারাপ হয়। এবার অনেকেই আছে লিখবে যে হ্যাঁ কি রূপবতী তুমি, কি করেছো যে নজর করেছো।
না সেটা তো ছাড়, ওটা তো স্বভাব।
লোকের কথায় কান দিয়ে লাভ,
হ্যাঁ, কিন্তু কিন্তু আমার নজর লাগে, আমি দেখেছি ওরও লাগে। হ্যাঁ,
অনেকেরই লাগে, আমাদেরও লাগে
হ্যাঁ, আর আমি যেটা
সম্পর্কে নজর লাগে,
সম্পর্ক, একদম
ভীষণভাবে বিলিভ করি, কোনো বিশাল ভালো কিছু হওয়ার আগে কাউকে বলো না। আমি অনেক এমন বড়
ঠিক।
আমিও তাই, একদমই
বড় প্রজেক্ট আছে যেটা এখানে দাঁড়িয়ে বলছি, আমার মা বাবাকেও বলিনি হওয়ার আগে, কারণ It's not always about নজর।
না।
তোমার এনার্জিটা যেই লেভেলে আছে তোমার সেটা নাই থাকতে পারে opposite পর।
হ্যাঁ, it's about expectations also.
হ্যাঁ, তো সেটা সবসময় ম্যাচ না করলে হয়তো জিনিসটাই হলো না।
হ্যাঁ, কারণ এনার্জি খুব ক্ল্যাশ করে।
তো এরকম অনেক।
আমরা নজরের থেকে, নজরটা তো একটা স্পেসিফিক ওয়ার্ড হয়ে গেল, যেটা একটু আগেও বলছিলাম কুসংস্কার বা যাই হোক, এগুলো আমাদের কাছে এনার্জিস প্রত্যেক, হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের কাছে এনার্জি, সেই এনার্জিগুলোকে আমরা বিশ্বাস করি, সেভাবে আমরা নিজেদেরকেও গার্ড করি বা যেভাবে নিজেদের কাজ করি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ভগবান ভূত সবটাই তো একটা এনার্জি।
এবার যদি আমি বলি আমি কোনো কার্মিক রিয়াকশন বিলিভ করি না, বা আমি আমার কর্মফলে কোনো বিলিভ করি না, আজকে করছি তো আমার কোনো যায় আসে না, সেটা আমরা নই, ওই মানুষটা আমরা নই।
হ্যাঁ, হুম,
আমরা জানি যে কর্মফল বলে একটা জিনিস আছে যেটা হবেই, আর সবাইকে ভুগতে হবে, নিজের ভুলের ভোগ করতেই হবে।
সেটা দিয়ে আমরা মানে কিছু খারাপ করলে আমরা তারপরে আমরা তো ডিপ ডাউন সবসময় জানি আমরা কার সাথে খারাপ করছি আর কাকে খারাপ বলছি, কাকে হার্ট করছি।
সেটা আমরা পাবোই।
এটা ভুল কথা যে আমি বুঝতে না পেরে করেছি, সবসময় সবাই জানে।
হ্যাঁ
আর পরে যখন আমাদের সাথে কিছু মাইনার খারাপও হয়, আমাদের মাথায় এটাই আসে যে ওর সাথে ওটা করলাম বলে কি এটা হলো। আর আমার মনে হয় এটা বিলিভ করলে তুমি মানুষ হিসেবে অনেক ভালো থাকবে, কারণ তোমার লোকের সাথে খারাপ করতেও বাঁধবে।
একদম নিজে নিজের কাছে ভালো থাকবো।
why not?
কিন্তু আমি যেটা দেখলাম, শেষ করবো শেষে যে দুজন একে অপরের শিল্ডও বোধ হয় কোথাও গিয়ে, মানে ওই কিছু একটা বলতে গেলেন আর এটাও কফির কথা হচ্ছিল একটু আগে, কিন্তু বাড়িতে দারুণ রান্না করে। আমি দেখলাম সঙ্গে সঙ্গে বলে দিল যে না না অন্য জায়গায় ঠিক, এটা খুব ভালো লাগলো দেখে, মানে
হ্যাঁ, এগুলো হচ্ছে অলিখিত আন্ডারস্ট্যান্ডিং অ্যান্ড অলিখিত প্রোটেকশন, যেটা তোমাদের কাছের মানুষের হয়ে যায়। মানে সেটা আমার, আমি হয়তো বুঝতেও পারি না, হয়তো কেউ আমাকে অন্য কিছু অন্য রকম ভাবে বলার চেষ্টা করছে, সেটা ও বুঝতে পারে, বা ও এবার ওর বিষয়টা ও একটু বেশি বোঝে, ও এগুলো খুব ভালো বোঝে যে কার কিরম এনার্জি বা কে কীভাবে ইয়ে করছে।
বলছে
ও আমার থেকে ছোট হতে পারে একটু, কিন্তু she I feel the younger one when we are together, মানে আমার নিজেকে ছোট লাগে।
কারণ হ্যাঁ, কারণ ওকে বলি না যে ও একটু আদুরে বেশি, তো সেই জন্য মানে ও।
হয় তিতিক্ষা দিদি আর নন্দিনী বোন,
হ্যাঁ হ্যাঁ একদমই। আর ও ভীষণই বুদ্ধিমতী একটা মেয়ে, সেটা মানে ওর এজে, আর ও তো খুব প্যাম্পার্ড চাইল্ড, ও ছোটবেলা থেকে মা বাবার কাছে বড় হয়েছে, এমনও না যে আলাদা থেকেছে বলে সেই ম্যাচুরিটিটা এসছে।
কিন্তু তাও
She chose to be like this, মানে ও she was born like this আমার মনে হয়, কারণ খুবই খুবই বুদ্ধিমতী একটা মেয়ে।
কতটা চেনে একে অপরকে, বাপরে।
আর এরকম ধরনের একটা মেয়ে, তোমাকে লিস্টটা বলছিলাম ওগুলো তো ইয়ার্কি, বা যেই ছেলেই বা যেই পুরুষই ওকে কিছুক্ষণের জন্যও পাবে সেটা ওর কাছে প্রাপ্তি, কারণ ও সত্যি এতটা she so মানে মানে এতটাই ব্রাইট, এতটাই একটা পজিটিভ সোল আর এতটাই পিওর সোল যে সবাই ওকে ডিজার্ভ করে না।
ও আসল কথা তাহলে বুঝতে পারছেন লিস্টের কথা কেন আসছিল,
হ্যাঁ
আর এইগুলো বোঝার ক্ষমতা তারই হয় যে নিজেই এরকম, ওর মধ্যে ওই ডেপটা আছে, ও নিজেও ওরকমই মানুষ, একদমই কম বেশি নয়।
যে হ্যাঁ নিজে এরকম
তো ওই জন্য আর আমাকে এতটা কোর ভাবে কেউ চিনে উঠতে পারেনি, হাতে গোনা কয়েকজন, আমার মা বাবা, আমার দুটো বন্ধু হয়তো, আর তারপরেই ও। তো এটা আমিও এক্সপেক্ট করিনি যে চার মাসে এরকম হবে, কারণ একসে হ্যাঁ অদ্ভুত, আমার
এটা একটা কানেকশন আমার মনে হয়, এটা
হ্যাঁ, কোনোদিনও ভাবিনি যে দুই শালিকও হবে এরকম প্রজেক্ট যেখানে দুটো ভিন্ন, মানে দুটো আলাদা মেয়ে,
সত্যিই মনে হয় যে এটা কিছু একটা কানেকশন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুজন সত্যি।
আর যারা অলরেডি এস্টাবলিশড ইন ক্যারিয়ার, মানে ওদের এখানে সবাই চেনে, এমন নয় নতুন দুটো মেয়েকে এনে আমরা দুই শালিক করলাম, সেখানে আমরাও এক্সপেক্ট করিনি যেটা কনভিন্সিং হবে কি না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
দর্শকের কাছে।
সত্যি
একদম।
দর্শক এভাবে চার মাস অবধি নিয়েছে মানে আগামীকালও নেবে, আর সেটা খুবই মানে আমাদের কাছে খুবই অবাক লাগে।
একদম
এখন আমাদের আর ডিফারেন্সিয়েট করে আর মানে মনে হয় সত্যিই আমরা যমজ বোন।
আমার মনে হয় দুই শালিক আর আমাদের এই বন্ডিংটা ওয়াজ মেন্ট টু বি, তাই
হ্যাঁ
একদম এই
হয়েছে।
একদম।
বন্ডিংটা সবসময় থাকুক। শেষ করবো, শেষে ধরো একটা হয় না যে তুই যাস না এখন, এরকম আমরা বলি, মন থেকে ওকে সবসময় কি বলতে ইচ্ছা করে, আর নন্দিনী তিতিক্ষাকে কি বলতে ইচ্ছা করে?
সবসময় আমাদের মন থেকে এটাই ইচ্ছে করে যে যাস না। আর আমাদের মানে এমন আপস অ্যান্ড ডাউনস মাঝে মাঝে যায় যে আমরা সত্যি রিয়েলাইজ করি যে যদি দুই শালিকেও আমার সাথে না থাকতো তাহলে, মানে আমাদের আগে যে লাইফে উলট পালট হয়নি তা নয়, মানে কারেন্ট সিচুয়েশনে যেহেতু এমন একটা অভ্যেস লেগে গেছে ওর, তাই এখন মনে হয় যে ও না থাকলে আমি কিভাবে ডিল করব।
আমি এই টাইমটা, হ্যাঁ হ্যাঁ তবুও চেঞ্জেস, হ্যাঁ হ্যাঁ আহ মিষ্টি না, দুজন একসঙ্গে সবসময় থাকুক, টাচফুট, খুব ভালো থাকুক, আদরে থাকুক একে অপরের সঙ্গে, তাই thank you, thank you.
তো ওটাই। Thank you. হ্যাঁ
এবার দুশো দেখুন অবশ্যই।
Thank you.
হ্যাঁ একদমই।
একদম নিশ্চয়ই দুই শালিক দেখুন, যার জন্য সবকিছু পাওয়া সেটা তো দেখতেই হবে, আর তার জন্য আমরা প্রচণ্ড খাটি, আপনাদের কোনো আইডিয়া নেই কতটা পরিশ্রম আমরা করি আর কতটা মানে কম ঘুমোই, তো তার জন্য মানে কিন্তু আপনাদের ভালোবাসা যখন পাই তখন সেগুলো সবকিছু ওভারওয়েলমিং লাগে।
হ্যাঁ,
তো সবকিছু আপনাদের জন্য, আপনারা প্লিজ দুই শালিক দেখবেন সোম থেকে রবি সাড়ে পাঁচটায় only on Star Jalsha.
R আর তিতিক্ষা নন্দিনীর বন্ডিং এর এই স্ক্রিপ্টেড ভার্সনটা দেখার জন্য দুই শালিক দেখতে হবে।
একদম।
Thank you.